প্রতিটা গাইডলাইন্স অনুযায়ী
না না, আমি গাইডলাইন তাহলে আপনি তো প্রথমে বলেন 2002 আর 2025।
তখন ওরকম ইনস্ট্রাকশন পেয়েছিলাম।
তো আমার আবার তখন যখন আমি যে দিয়ে গেছি প্রমাণ, আমি বলছি আমার 16ই ফেব্রুয়ারি আমার ফাইনাল ভোটার নাম নাই, বিজেপি বাদ দিবেই, মানে নির্বাচন কমিশন বিজেপি দালাল। আমি বলছি, আমি একটা রাজ্যের মন্ত্রী হয়ে বলছি, তখন আমার নামে যখন থাকবো না, আমি তো বাংলাদেশ যাবো না, আমি এখানকার লোক, আমি তো কোর্টে যাব, আমার তো কোর্টে রাস্তা আছে যে আমি হুজুর আমার সব ডকুমেন্ট সাবমিট করেছিলাম, ইলেকশন কমিশন আমার সঙ্গে দ্বিচারিতা করেছে, নাম উঠেনি, আমি কোর্টে নাম উঠাতে চাই, তো আমার তো কোর্টে যাওয়ার প্রভিশন থাকবে। এবার আমি যদি কোর্টে যাই তখন বলে তুই তোমার সাবমিট করনি কেন, আমি তো সাবমিট করিনি, প্রমাণ কি আছে? ইলেকশন তো পুরো চিটারি করছে, টাইম টু টাইম আপনি বলেন মাধ্যমিকে অ্যাডমিট চলবে, আবার বল চলবে না, তো আপনি তো মানুষের সাথে ধোকাবাজি করছেন। এই জায়গাটায় আপনি ARO, তাই তো নাকি?
এই আর
এই aro, আপনি বলুন আমাকে ভোটার আশ্বস্ত করুন, আমি আপনার টাকা এসেছি, ইলেকশন কমিশন মর্যাদা দিয়েছি, আমার আপনি ডকুমেন্টসগুলো পেলেন, আমি চলে গেলাম, আপনি এখান থেকে গঙ্গা জলে ফেলে দিন, আমার কিছু করার নেই। আছে করার কি? আপনি তো টাইম টু টাইম তো খামখেয়ালি মনে করছেন। তো আমি এবার
কিন্তু আমাদের যেটা প্রসিডিওর হচ্ছে, আমরা যখনই আসছে তখন তো আমরা মানে ডকুমেন্টগুলো আপলোড করে দিচ্ছি, ওদের সামনে আপলোড করছি আমরা। আমরা তো এরকম না যে আমরা ফেলে রেখেছি,
আপনারা আপলোড সামনে করছেন, আপনারা হাতে করছেন, কি করছেন না করছেন আমি দেখতে পাচ্ছি না।
সেটা তো পাশেই করে নিচ্ছে, আপনাদের কি করবেন সেটা।
আমরা কিন্তু এই স্যাটিসফাইড নই। আপনি দেখেন,
যেটা বলছেন রিসিভ কপিটা হলে তাদের।
এখানে জমা নেওয়া হচ্ছে, আপলোড কিন্তু হচ্ছে না।
আপনার যদি এখানে আমার সামনে হয় আমাকে দেখতে পারেন, আপনার আজকে রেখেছেন 400 লোক, আপনার একটা বিএলও তো আপনার সব সুসাইড করছে আপনাদের অত্যাচারে। বিএলও যারা ইলেকশন কমিশনের, হ্যাঁ, আপনার এখানে করছে সুসাইড করছে
যে 13টা ক্যাটাগরির ডকুমেন্ট, যে 13টা ক্যাটাগরি রয়েছে, ওই 13টা ক্যাটাগরির মধ্যে যদি কোনো ডকুমেন্ট আমরা পাই, সেটা তখনই আমরা ইয়ে করে রাখছি, আপলোড করে রাখছি ইয়েতে স্যার, আপলোডে পোর্টালে।
কোথায়? হ্যাঁ,
এইবার 13টা ক্যাটাগরির বাইরে যদি কোনো ডকুমেন্ট থাকে স্যার, ওইটা আমরা আপলোড করতে পারছি না, ইচ্ছা থাকলেও পারছি না করতে।
আমি আপনাকে বলছি, কালকে আমি একটা ফেসবুক দেখছিলাম, আমার নাম আখরুজ্জামান, ইলেকশন কমিশনে কিসে ঢুকাচ্ছে, কি মেশিন ঢুকাচ্ছে, ওটাকে বলছে কি মেশিন বলছে ওটাকে, লজিক্যাল মেশিনে ঢুকাচ্ছে। আখরুজ্জামানকে হয়েছে কাকরুজ্জামান, এটাকে ভুল করে কে করেছে ইলেকশন কমিশন? আমি কিন্তু আখরুজ্জামানই ফিল আপ করেছি, কিন্তু আপনার লজিক্যালে যখন গেছেন কাকরুজ্জামান হয়ে গেছে। কে জন্য তুই প্রমাণ করো তোর বাবার ঠিক, তোমার কি প্রমাণ করো, এই জায়গাটায় চলে আসছে। ইলেকশন কমিশন কিন্তু আমার ভরসা করছিল। প্রথমে ইলেকশন কমিশন যখন আসে এসআইআর করতে, ও দুটো ডিমান্ড ছিল যে আমরা এখানে বাংলাদেশের মুসলমান, পার্টিকুলার বিজেপি এবং ওদের মুসলমান, যেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, দেশের প্রধানমন্ত্রী কালকে বলে গেল লুঙ্গি পরা মুসলমান বাংলাদেশে অনুপ্রবেশকারী, এদেরকে খুঁজে বের করবো, এদেরকে বের।
একদম ম্যাপিং এর ক্ষেত্রে।
তো এই কারণে ল্যান্ডমার্ক করে 2002 আর 2025 মুসলমান ঘুষপেটে বের করতে গিয়ে সব ধর্মের মানুষই কিন্তু লাইনে।